হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তোরা খান চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। ঘুম থেকে উঠে দেখি স্নো পড়ে চারিদিক সাদা হয়ে গেছে, কি যে সুন্দর লাগছিল দেখতে। তারপর খান সাহেব বাইরে যাবে, তো তাকে কফি রেডি করে দিলাম। আর ভাবলাম আজকে সারাদিন কম্বল গায়ে দিয়ে আরাম করে বসে বসে টিভি দেখব। কিন্তু দুই তিন ঘন্টা পরে খান সাহেব দুইটা নারিকেল নিয়ে হাজির। এসে বলে ভাপা পিঠা খাবে। কেমন লাগে বলেন? এই ঠান্ডার দিনে কই একটু আরাম করব তা না, এখন আবার তার জন্য পিঠা বানাতে হবে। তারপরে আর কি, চালের গুঁড়া বাসায় ছিল, সেটাকে সামান্য একটু লবণ দিয়ে পানি দিয়ে মেখে নিলাম। আর দেশ থেকে আনা খেজুরের গুড় ছিল ডিপ করা, সেটাকে বের করে নিলাম। আর নারকেল দুটো খান সাহেব ফাটিয়ে দিল, ওইটাকে নারকেল কোড়ানি দিয়ে কুড়িয়ে নিলাম। এত হুড়াহুড়ি করে কি পিঠা বানানো যায়? পিঠা বানাতে হয় শান্তি মনে, আস্তে ধীরে সুন্দর করে। যাই হোক, খান সাহেবের খেতে মন চেয়েছে, এখন তো বানাতেই হবে, তো হুড়াহুড়ি করে পিঠা বানালাম। এদিকে কথাকল্পের মামুনি কমেন্টস করেছেন, দাদা এরকম একটা দিদি পেয়েছ, তোমার অনেক ভাগ্য বলতে হয়। তো কথাকল্পের মামুনিকে বলছি, আপনার দাদা যখন যা খেতে চায় সব কিন্তু আমি রান্না করে তাকে খাওয়াই, তাকে কিন্তু ভীষণ আদর করি। হুম তো যাই হোক, গরম গরম ভাপা পিঠা বানিয়ে দিলাম খান সাহেবকে, সে খুব মজা করে খেলো। খান সাহেব খুশি তো আমিও খুশি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।